বিনি অন্যায় ছাগল মারিস নি, তাহলে চ ছাগল আনার বাড়ি। কে মিথ্যে কথা বলছে আর কে সত্য কথা বলছে সব প্রমাণ হয়ে যাবে।
আমি একটা কথা ভেবে পাই না, মেয়েরা তার প্রত্যেককে নিজের বাবা মাকে ভালোবাসে, আর শ্বশুর শাশুড়ি বোঝা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে প্রধান চরিত্রে যারা অভিনয় করে, যেমন আগুন, রিয়াজ, টনি ও শফিক। শফিক যেহেতু বর্তমান পল্লিগ্রাম টিভি চ্যানেলে কাজ করে না, তারপরেও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই চারজন অভিনেতার ভিতরে কার ইনকাম সবথেকে বেশি, কে কত টাকা ইনকাম করে প্রতি মাসে। তারপর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে প্রতি মাসে কত টাকা ইনকাম করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিব। তারপরেও আজকের এই ভিডিওতে প্রত্যেকটি অভিনেতার মোবাইল নাম্বার ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে দিয়ে দেব। আপনাদের যদি বিশ্বাস না হয় তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখাবো আসলে কে প্রতিদিন কত টাকা ইনকাম করে। যেমন আগুন প্রতিদিন কত টাকা ইনকাম করে, রিয়াজ প্রতিদিন কত টাকা ইনকাম করে, টনি প্রতিদিন কত টাকা ইনকাম করে এবং শফিক বর্তমান সময় কি করে আছে এবং কত টাকা ইনকাম করে, তার মোবাইল নাম্বার কি, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তারপরও পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কত টাকা ইনকাম করে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তারপরেও প্রত্যেকজন অভিনেতার contact list, contact number, mobile number আজকের এই ভিডিওর মাঝখানে আমি দিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। বন্ধুরা, সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাবো পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে প্রতি মাসে কত টাকা ইনকাম করে। তার জন্য আমি সর্বপ্রথমে চলে যাব স্ক্রিন রেকর্ডারে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Welcome back বন্ধুরা, চলে আসলাম আমি স্ক্রিন রেকর্ডারে। আমি সর্বপ্রথমে যাব ক্রোমে। ক্রোমে গিয়ে আমি এখানে লিখব সোশ্যাল ব্লেড। সোশ্যাল ব্লেড লিখে সার্চ করে দেব। তো বন্ধুরা, সোশ্যাল ব্লেড লিখে সার্চ করে দিলাম। প্রথমে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাতে আমি ক্লিক করে দেব। যেহেতু আমরা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাসিক ইনকাম দেখব, তার জন্য আমাদেরকে একটা ওয়েবসাইট ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো তার জন্য আমি সোশ্যাল ব্লেড ওয়েবসাইটে চলে আসলাম। এখানে দেখুন অনেকগুলো লোগো রয়েছে, যেমন ইউটিউব, টিকটক এইসব রয়েছে। তো সর্বপ্রথমে আমি ইউটিউবে ক্লিক করব। ইউটিউবে ক্লিক করার পর অল্প ধৈর্য ধরতে হবে, কারণ এখানে ওয়েবসাইটটা লোড নেবে। তো বন্ধুরা, ধৈর্য ধরার পর এখানে আমি সার্চ বারে সার্চ করব।
এখানে দেখুন অলরেডি এসে গেছে। তো সর্বপ্রথমে আমি সার্চ করব এখানে। তো বন্ধুরা, এখানে আমি সার্চ করব পল্লিগ্রাম টিভি চ্যানেলের নাম। তো আমি সার্চ করছি পল্লিগ্রাম টিভি, দেখুন প্রথমে এসে গেছে। তো পল্লিগ্রাম টিভি চ্যানেলের উপরে আমি ক্লিক করব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা যদি দেখুন পল্লিগ্রাম টিভি চ্যানেলটা অন হয়ে গেছে। এখানে যদি আপনারা দেখুন ষোলো মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে বর্তমান সময়। তো টেন বিলিয়ন ভিউজ রয়েছে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের। আর চ্যানেলটা ওপেন হয়েছে অক্টোবর অক্টোবর মাসের এক তারিখ দুই হাজার সতেরো সালে। তো বন্ধুরা, সর্বমোট চারশো বিরানব্বইটা ভিডিও আপলোড করা হয়েছে। তো এখানে যদি আপনারা দেখেন এস্টিমেট মান্থলি আর্নিং, তো মান্থলি এস্টিমেট আর্নিং এখানে রয়েছে সিক্সটি সেভেন কে ডলার। তো বন্ধুরা, সিক্সটি সেভেন কে ডলার এর মানে কত টাকা হতে পারে, তো এটাই হয়তো আপনাদেরকে আমি ক্যালকুলেট করে দেখাবো ইন্ডিয়ানে কত টাকা হয়। তার জন্য আমি সরাসরি চলে যাব ক্যালকুলেটারে। তো বন্ধুরা, সরাসরি আমি চলে আসলাম ক্যালকুলেটারে। এখানে দিব আমি সিক্সটি সেভেন কে, এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব, ঠিক আছে। মানে এটা একটা মেথড রয়েছে ইউটিউব চ্যানেলের ইনকাম দেখার, যে ডলারটা আপনার আমরা দেখতে পাচ্ছি ওখানে সিক্সটি সেভেন কে, তো ওই ডলারটাকে তিন ভাগে ভাগ করতে হবে। তো ভাগ করার পর এখানে দেখুন মোটামুটি বাইশ হাজার তিনশো তেত্রিশ ডলার প্রত্যেক মাসে দেখাচ্ছে এখানে। যদিও হয়তো সম্পূর্ণটি সঠিক না, কিন্তু এরকমই হবে। তো ইন্টু দিয়ে বর্তমান সময় ধরুন এইটটি সেভেন আছে এক ডলারে। তো দেখুন এখানে কত টাকা হয়, উনিশ লাখ তেতাল্লিশ হাজার। তো বর্তমান মোটামুটি উনিশ লাখ বিশ লাখের পাশাপাশি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে প্রতি মাসে ইনকাম করে। তো বন্ধুরা, এটা দেখালাম হয়তো পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল যেটা রয়েছে পল্লিগ্রাম টিভি, ওটাই দেখালাম। তাদের হয়তো আরও মনের মতো টিভি অনেকগুলো চ্যানেল রয়েছে, জাস্ট আপনাদেরকে একটা চ্যানেলের ইনকাম দেখাইলাম। তো বন্ধুরা, আপনারা হতাশ হবেন না, এটা একটা চ্যানেলের ইনকাম, তারপরেও হয়তো তাদের অনেকগুলো সাইট থেকে ইনকাম হয়, কিন্তু ভাববার বিষয় কিছুই নয়, কারণ তাদের টিমেও অনেকগুলো মানুষ রয়েছে, অনেক খরচা করতে হয় তাদের, অনেকগুলো মানুষকে বহুত টাকা করে স্যালারি দিতে হয়। তার জন্য হয়তো পল্লিগ্রাম টিভির ইনকামটা মোটামুটি অনেক বেশি। তো বন্ধুরা, দেখতে পারলেন পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ইনকাম। এবার আমরা সরাসরি একজন একজন করে অভিনেতাদের ইনকাম দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথমে আমি দেখাবো টনি। টনি প্রতি মাসে কত টাকা ইনকাম করে সেটাই আপনাদেরকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, টনির ইনকাম বলতে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে টনিকে প্রতি মাসে ষাট হাজার টাকা করে বেতন দেওয়া হয়। বন্ধুরা, তারপর আমি বলবো রিয়াজের ইনকাম। রিয়াজের ইনকাম বলতে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে রিয়াজকেও প্রতি মাসে ষাট হাজার টাকা করে দেওয়া হয়। আগুনের দরমাটাও সেম ষাট হাজার টাকা। কিন্তু পল্লিগ্রাম টিভিতে সবচেয়ে থেকে বেশি দরমা ছিল শফিকের। যেহেতু বর্তমান শফিক পল্লিগ্রাম টিভিতে নেই, আপনারা হয়তো আগের ভিডিওতে অনেক ভিডিওতেই দেখেছেন শফিক বর্তমান পল্লিগ্রাম টিভির বাইরে আছে, পল্লিগ্রাম টিভিতে আর শফিক বর্তমান কাজ করে না। তো যাই হোক, শফিক হয়তো জেলে ছিল কয়েকদিন, হয়তো আপনারা জানেন শফিকের বউ তারা, তারাকে নিয়ে অনেক ঝামেলা হইতো, তারা তার নামে হয়তো কেস করেছিল তারার বাবা মা। তো ইনশাল্লাহ সব ঠিক হয়ে গেছে, বর্তমান শফিক জেলের বাইরে আছে। অবশ্যই কয়েকদিন পর থেকেই হয়তো তার ভিডিও আপনারা দেখতে পারবেন। কেসের ঝামেলাটা মিটলেই হয়তো তারা আবারও নতুন করে ভিডিও স্টার্ট করবে। তার ইনকাম বর্তমান শূন্য, যেহেতু সে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কাজ করে না। তো বন্ধুরা, এই ইনকামের ধারণাগুলো হয়তো আপনাদেরকে যে আগে যেটা আমি দেখাইলাম সোশ্যাল ব্লেড ওয়েবসাইট থেকে, সেটা হয়তো সঠিক নাও হতে পারে, যেহেতু সেটা একটা ওয়েবসাইটের ব্যাপার। আমি যে বলেছিলাম আপনাদেরকে হয়তো যে কন্ট্যাক্ট নাম্বার দিব, আসলে দেখুন কন্ট্যাক্ট নাম্বার সরাসরি ভিডিওতে দেওয়া অসম্ভব, কারণ দেখুন তারা তারা হয়তো সেলিব্রিটি লোক, তাদের কন্ট্যাক্ট নাম্বার যদি এইভাবে যদি আমি দেই তাহলে হয়তো তাদের মোবাইলে এত ফোন আসবে, তারা হয়তো রিসিভ করতে অসম্ভব হয়ে যাবে। তাদের হয়তো বাস্তব জীবন আছে, তাদের লেখাপড়া আছে, সবারই হয়তো সবাই ভালো ছাত্র, তাদের জন্য হয়তো দোয়া করবেন। হয়তো আগুন, রিয়াজ, টনি সবাই হয়তো পড়াশোনা অবস্থায় আছে, পড়াশোনার পাশাপাশিও তারা হয়তো ভিডিও করে। তারপরেও যদি তাদের নাম্বার সোশ্যাল মিডিয়ায় যদি আমি ভাইরাল করে দেই তাহলে তাদের যতগুলো দিনে ফোন যাবে রিসিভ করা অসম্ভব হয়ে যাবে। তাই সরাসরি আমি এইভাবে কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারলাম না, আপনারা কিছু মনে করবেন না। আর আপনারা সবাই শফিকের জন্য দোয়া করবেন যাতে শফিক আগের অবস্থানে ফিরে আসতে পারে। শফিক অল্প কয়েকদিনের জন্যই যেন আমরা শফিকের ভিডিও আবার নতুন করে দেখতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।